So hello everyone, welcome to my channel. তো কালকে আমার বার্থডে খাওয়া দাওয়া ছিল, তোমরা তো সমস্তটা দেখেছো এই ভিডিওতে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার বার্থডেতে কী কী গিফট পেলাম। তো চলো তোমাদেরকে সমস্তটা দেখাই। আর আমি যে ড্রেসটা পরে আছি এটাও আমি বার্থডেতেই পেয়েছি, আমার বন্ধুরা দিয়েছে আমাকে। তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখেছো, কালকে এটাই আমি সারাদিন পরেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই সমস্ত জিনিসগুলো, আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো দেখো, আমি কিন্তু এখানে চেয়ার ভর্তি করে গিফট পেয়েছি। চলো তোমাদেরকে একটা একটা করে দেখাই আমি। তো চলো গাইস, এবার তোমাদেরকে একটা একটা করে গিফট আমি আনর্যাপ করে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। দেখাই আমার কলেজের সমস্ত বন্ধু বান্ধবরা মিলে যেটা এনেছে। দেখো, আমি যেই সুন্দর কুর্তিটা পরে আছি এটাও এনেছে ওরা, আর প্লাস এনেছে, দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এই শুটা এনেছে ওরা। খুবই সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। দেখো পিঙ্ক কালারের বেশ কিছু এক্সেসরিজ। দেখো এই সুন্দর দেখতে ক্লিপটা এনেছে, এই ইয়াররিংটা, আরও একটা ইয়াররিং, এই ক্লিপ দুটো বাটারফ্লাই। তো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এখানে আছে তিনটে কুর্তি, একটা, দুটো, তিনটে। সেরা পয়সা দিয়ে দিয়েছে, তো ওদের পয়সায় আমি কিনেছি এই শর্ট কুর্তিটা। দেখো দেখো এই যে একটা কুর্তি, এটাতে আবার পকেটও আছে, এইদিকে পকেটও আছে এটাতে। এই যে এটার কালারটাও খুবই সুন্দর। দেখো নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা, এটা হচ্ছে আরো একটা সুতির কুর্তি। এই কুর্তিটাও কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, স্কাই ব্লু কালারের। আর এটার ব্যাগটা দেখো, খুব সুন্দর একটা কাটিং। নেক্সট এবার দেখাই দেখাই এটা দিয়েছে একটা দাদা। তো এই কুর্তিটাও আমার খুব পছন্দ হয়েছে, এটার কালার কম্বিনেশন, নিচে পুরো সুতোর কাজ করা, খুবই সুন্দর হয়েছে এটা। এটা লিওন কাপড়ের মধ্যে আছে। এবার নেক্সট যেটা দেখাবো আরও একটা কুর্তি, এটা দিয়েছে আমার স্কুলের দুই বান্ধবী, মানে অনেক দিনের বান্ধবী, তোমরা ভিডিওতে দেখেছো, ওদের আমি দেখিয়েছি এই কুর্তিটা। এটা স্লিভলেস, আমার খুব পছন্দ হয়েছে কুর্তিটা, এত সুন্দর কালার, আমার এই কালারটা সত্যি অনেক ভালো লাগে না। অন্য একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কুর্তি এনেছিল, ওটা আমার আরও পছন্দ হয়েছিল, বাট ওটা আমার সাইজ হচ্ছিল না। তারপর ওরা এটা এনেছে, এটাও আরও সুন্দর। তো নেক্সট যেটা দেখাবো সেটা হলো মানে খুবই কাজের, আমার খুবই কাজে লাগবে, সেটা হলো এটা একটা পিসি দিয়েছে, এটা একটা বেডশিট। আর কালারটা এত সুন্দর, সিরিয়াসলি খুব সুন্দর কালারটা। দেখো বেডশিটটা কত সুন্দর হয়েছে। তো চলো এবার নেক্সট যেটা দেখাবো, এটা হলো আরও একটা কুর্তি, এটা একটা বৌদি দিয়েছে, এটা অফ হোয়াইটের মধ্যে আছে। সামনের কাজটা দেখো খুবই সুন্দর, অফ হোয়াইটের মধ্যে। আর অফ হোয়াইট কালারটা এখন যে কতটা মানে কত সুন্দর লাগে বলার মতো না। একটা জেঠি দিয়েছে, আর স্লিভলেস, আর সামনের কাজটাও খুব সুন্দর। দেখো আমার তো খুব পছন্দ হয়েছে এটাও। সো তোমাদেরকে সবকটা দেখালাম যে আমার নয় দশটা কুর্তি হয়ে গেছে, আর আমার সব গিফটগুলোই পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো thanks for watching guys, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।